ট্রান্সপোর্ট চেঞ্জ করে করে বারবার এসছি কারণ আমাকে এখানে এসে পৌঁছতে হবে এবং এসে দেখছি যে আমার বিশ্ববিদ্যালয়ে প্রতিটা গেটে এমন ভাবে আমিও তাদের দিকে উল্টো চাহনি দিয়েছি যে ভাই এটা আমার ক্যাম্পাস এবং তুমি এসে দাঁড়িয়েছ আমার ক্যাম্পাসে আমি আমার ক্যাম্পাসে ঢুকতে পারি পুলিশ বিজিবি সাহস কোথায় পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গ্রেনেড ছড়ায় অবশ্যই তাদেরকে প্রশাসন অনুমতি দিয়েছে চলছে প্রশাসন এই সাহস কোথায় পেলো তার শিক্ষার্থীদেরকে পুলিশের কিংবা ওই বিজেপির সামনে তুলে দেওয়ার এই জবাব প্রশাসনকে অবশ্যই দিতে হবে আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে লড়ছি পুরো বাংলাদেশের এক পার্সেন্ট মানুষও বলতে পারবে এটি অযৌক্তিক দাবি আমাদের কথা হচ্ছে ছাত্ররা পুরো বাংলাদেশে রাস্তায় নেমেছে গতকালকে সাতজন ভাই আমার খুন হয়েছে আপনারা এটার বিচার করবেন এবং আপনারা আমাদের যৌক্তিক দাবিটি মেনে নিন যেদিন আপনি মেনে নেবেন সেদিন আমরা রাস্তা ছেড়ে দিব ভাই <laughs> আমাদের ক্যাম্পাসে আমাদের হলে আমরা না ছাত্ররা এবং আমরা মোটামুটি সবাই ডিভেলপমেন্ট হয়েছি সেন্ট্রালের সিদ্ধান্ত যাই হোক ক্যাম্পাসের সিদ্ধান্ত যাই হোক আমরা কেউ হল ছাড়বো না তারা কি সিদ্ধান্ত আমি জানি না কিন্তু আমার ভাই আজকে কবরে আছে আমার বোনেরা হয়ে ক্যাম্পাসে হাসপাতালে পড়ে আছে এই মুহূর্তে ডিসিশন দেয় এটা আমাদের কিচ্ছু যায় না আমরা হল ছাড়বো না আমরা আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা মাঠে আছি ছাত্র লীগের সন্ত্রাসীদেরকে কোন টুকাই বদমাস গুন্ডাদেরকে হল ক্যাম্পাসে অবস্থান করতে দেব না দেব না যতই চেষ্টা করুক না কেন হল ক্যাম্পাস শিক্ষার্থীরা কোনোভাবেই ছাড়বে না কোনোভাবেই হল ক্যাম্পাস কোনোভাবেই সন্ত্রাসীদের হাতে ছেড়ে দেবে না চাইলে জীবন চলে যাবে তবু আমরা হলকে সন্তোষমুক্ত মুক্ত করেই ছাড়বো